সকাল সকাল আমরা সবাই মিলে খুব সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে গিয়েছি। আর কেন রেডি হয়েছি সেটা হয়তো আপনারা থাম্বনেল দেখে কিছুটা বুঝেই গিয়েছেন। যাই হোক, এখন হচ্ছে আমরা একটু বের হব। আর আমাদের সাথে আরও দুইজন ছিল, তারা বাইরে আছে, আমরা ভেতরে রেডি হচ্ছি। এই তো রেডি হওয়া কমপ্লিট, এখন হচ্ছে আমরা সবাই মিলে বের হয়ে যাব। আর হ্যাঁ, আজকে আমরা সবাই মিলে চলে এসেছি নন্দন পার্কে। এসেই দেখি যে এখানে প্রচণ্ড পরিমাণে ভিড়, মানে আমরা ঈদের দ্বিতীয় দিন এসেছিলাম, যেহেতু বন্ধের মধ্যে এসেছি তাই প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। তারপর হচ্ছে অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর বহু কষ্টে হচ্ছে আমরা আমাদের টিকিট পাই। তারপর আবার লাইনে দাঁড়িয়ে ফাইনালি হচ্ছে আমরা ভেতরে এন্ট্রি করতে পারি। আর এই তো ফাইনালি আমরা ভেতরে চলে এসেছি। আর ভেতরে ঢোকার পরেই হচ্ছে আমরা ডিসাইড করতেছিলাম যে আমরা আগে কোন রাইডগুলো ট্রাই করব। যাই হোক, ফার্স্টে হচ্ছে আমরা কেবল কারে উঠেছি। আর ওই দিকে হচ্ছে আমার ননদ আর দেওররা বসেছিল, আর আমরা দুজন হচ্ছে এখানে বসেছিলাম, কারণ চারজনের বেশি একটাই বসা যায় না। আর তারপরে হচ্ছে চারপাশটা একটু এক্সপ্লোর করছিলাম, ভালোই লাগছিল। নন্দন পার্কে এটাই আমার ফার্স্ট টাইম আসা, যার জন্য হচ্ছে আমার ভালোই লাগছিল। যদিও সেদিন প্রচণ্ড পরিমাণে গরম ছিল, রোদ ছিল অনেক, তারপরেও খুবই মজা লাগছিল। আর কেবল কার শেষ করে আমরা এই আরেকটা রাইডে চলে আসি। এটার নামটা আমার এখন মনে পড়ছে না, বাট এইটা আমার খুবই মজা লেগেছে। সবাই এটায় ওঠার পর প্রচণ্ড পরিমাণে চিৎকার করছিল, বাট আমার পার্সোনালি এটা খুবই ভালো লেগেছে। আর তারপর হচ্ছে আমরা সব থেকে ভুল কাজটা করি, সেটা হচ্ছে আমরা ওয়াটার কাস্টারে চলে আসি। আর কেন ভুল বললাম সেটা একটু পরেই আপনারা দেখতে পারবেন। যাই হোক, এখন হচ্ছে এই রাইডটাও আমরা সবাই মিলে ট্রাই করব। আর এই হচ্ছে আমাদের সব কিছুর পরের অবস্থা, মানে আমরা কেউই বুঝতে পারিনি যে আমরা এরকম ভিজে যাব। আমরা সবাই একদম পুরো ভিজে গিয়েছিলাম। আর এখনও হচ্ছে আমাদের পুরো 7টা রাইড ট্রাই করা বাকি ছিল, আর আমরা এই ভেজা অবস্থায় হচ্ছে সবগুলো রাইড ট্রাই করেছি, বাট ওয়াটার ওয়ার্ল্ডে আমাদের আজকে যাওয়া হয়নি। তারপর নেক্সট হচ্ছে আমরা এইটাই উঠে পড়ি। এইটা আমার কাছে আহামরি কিছুই মনে হয়নি, মোটামুটি মনে হয়েছে। আর তারপর হচ্ছে আমরা আমাদের নেক্সট রাইড খুঁজছিলাম যে সেটা কোথায় আছে। তারপর হচ্ছে এটাই চলে আসলাম। আর এই রাইডটার নাম ছিল মেবি মুন র্যাকার।
এটাও খুবই ভালোই ছিল মোটামুটি, মানে খুব একটা এক্সাইটেড না। আর সবগুলো রাইডই না একটু সময়ের জন্য, মানে উঠছিলাম আর নামছিলাম এরকম টাইপের ছিল। আর তারপর হচ্ছে আমরা উঠে পড়ি এই রাইডটায়। আর সবগুলো রাইডে ওঠার জন্যই আমাদের অনেকটা পরিমাণ সময় লাইনে দাঁড়াতে হয়েছে। তারপরও হচ্ছে এই রাইডটায় উঠে আমাদের সবারই খুব ভালো লেগেছে। এটা মেবি সুইং চেয়ার। যাই হোক, এই রাইডটায় উঠে এই গরমের মধ্যে বেস্ট লেগেছে, হাওয়া খাচ্ছিলাম অনেক আমরা। আর তারপরে হচ্ছে আমরা আবার লাইনে দাঁড়িয়ে গিয়েছি, কারণ এখন আমরা বোটিং করব। আর এটার জন্য হচ্ছে আমরা প্রায় আধা ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম। আর এইখানে এত পরিমাণ রোদ আর গরম ছিল যেটা বলার মতো না। তারপর অনেকক্ষণ অপেক্ষার পর আমরা ফাইনালি একটা বোট পাই। যেহেতু আমরা ছয়জন ছিলাম তাই আমাদের তিনজন তিনজন করে হচ্ছে বোটিং করতে হবে। তাই আমি আমার হাজব্যান্ডকে টাটা দিয়ে আমরা তিনজন হচ্ছে বোটে উঠে গিয়েছি। আর আমরা অনেকক্ষণ বোটিং করেছি। আর তারপর আমার হাজব্যান্ডও চলে এসেছে আরেকটা বোট নিয়ে। তারপর হচ্ছে আমরা সবাই অনেকক্ষণ বোটিং করেছি। আর তারপর হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া খাওয়ার জন্য চলে গিয়েছিলাম ডিস্কোল্যান্ডে। বাইরে এত পেঙ্গুইন দেখে আমি ভাবছিলাম যে ভিতরে হয়তো অনেক সুন্দর একটা পরিবেশ হবে, একটু ঠান্ডা ঠান্ডা থাকবে। বাট ভিতরে যাওয়ার পর আমি পুরোই হতাশ হয়ে গিয়েছি, কারণ এখানে শুধু এই লাইটগুলোই ছিল, না ছিল কোনো ঠান্ডা হাওয়া আর না ছিল ভালো কোনো মিউজিক, যে এখানে ডিস্কোল্যান্ড এটার নাম দিয়েছে। যাই হোক, তারপর হচ্ছে শেষ করে আমরা বের হয়ে যাই। এর মাঝে আমরা কিডজোনেও গিয়েছিলাম আর গিয়েছিলাম নেটে বল এইটায়, বাট এই গেমটা পুরাই একটা ফালতু গেম। যাই হোক, আজকে আমাদের ওয়াটার ওয়ার্ল্ডটা ট্রাই করা হয়নি, নেক্সট টাইম আসলে অবশ্যই এটা ট্রাই করব। আর এখন হচ্ছে আমরা সবাই বাসায় চলে যাব। টাটা সবাইকে।